বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, শিগগিরই দেশের ইতিহাসে সবচেয়ে অবাধ ও নিরপেক্ষ একটি নির্বাচন দেখবে জনগণ। রাজধানীতে ন্যাশনাল পিপলস পার্টি এনপিপির প্রতিষ্ঠাবার্ষিকীর আলোচনায় অনলাইনে যুক্ত হয়ে তিনি বলেন, রাজনৈতিক আদর্শে দলগুলোর বিরোধ থাকলেও ফ্যাসিবাদের উত্থান রোধে সবাই ঐক্যবদ্ধ থাকবে। বাজেটের আগে এনবিআর এর সংস্কার চাপিয়ে দিয়ে অচলাবস্থা তৈরি করা হচ্ছে বলেও অভিযোগ করেন তারেক রহমান। রাহুল রায় জানাচ্ছেন।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
বিএনপির রাজনৈতিক মিত্র ন্যাশনাল পিপলস পার্টি এনপিপির প্রতিষ্ঠাবার্ষিকীর আলোচনা ছিল রাজধানীতে। দলীয় নেতাদের সঙ্গে অন্য দলের নেতারাও ছিলেন অনুষ্ঠানে। লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
পতিত, পরাজিত, পলাতক স্বৈরাচারের আমলে রাষ্ট্র, রাজনীতি এবং গণতন্ত্র অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের সঙ্গে দেখা করে রাজনৈতিক দলগুলো আবারও জাতীয় নির্বাচনের সুস্পষ্ট দিনক্ষণ ঘোষণার দাবি জানিয়েছে।
বক্তব্যে শিগগিরই জাতীয় নির্বাচনের আশা প্রকাশ করেন তিনি।
বিএনপির দাবি, আগামী ডিসেম্বরের ভেতরে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। জাতীয় নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে জনপ্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনীর প্রয়োজনীয় সংস্কারের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি সর্বাত্মক সমর্থন অব্যাহত রেখেছি। সুতরাং জনগণ অবিলম্বে দেশের ইতিহাসের সবচেয়ে অবাধ, নিরপেক্ষ একটি জাতীয় নির্বাচন দেখতে পাবে।
আসন্ন বাজেট নিয়েও কথা বলেন তারেক রহমান।
প্রতিটি বছর জাতীয় বাজেট বাস্তবায়নের ক্ষেত্রে ঘাটতি বাজেট হচ্ছে মূল প্রতিবন্ধকতা। বাজেট প্রণয়নের ক্ষেত্রে এনবিআর হয়তো সরাসরি কোনো ভূমিকা নেই, তবে রাজস্ব আদায়ের মাধ্যমে বাজেট বাস্তবায়নের ক্ষেত্রে এনবিআর এর ভূমিকা মুখ্য। এমন বাস্তবতায় বাজেট পাশের ঠিক আগ মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার হঠাৎ করেই এনবিআর এর সংস্কার চাপিয়ে দিয়ে রাজস্ব আদায়ের ক্ষেত্রে যে একটি অচল অবস্থা সৃষ্টি করেছে, এটি আমাদের অর্থনীতির জন্য কিন্তু খুব ভালো বিষয় নয়।
ফ্যাসিবাদের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
পতিত, পরাজিত, বিতাড়িত ফ্যাসিবাদ যাতে আর কোনো রূপে কোনো ক্রমেই ফিরতে না পারে, প্রত্যেকটি রাজনৈতিক দলের লক্ষ্য।
Rahul Roy, Channel I, Dhaka.